এই গন্ধ ছাড়া ফুল লন, আজীবন থাকবো, নষ্ট হইব না।
ওয়াও, সুন্দর তো। তোমাকে আজকে আমি এই ফুলটা কিনে দিই। সব সময় তো তোমাকে অরিজিনাল গোলাপি দেই, আজকে এই ফুলটা কিনে দেই। এই ফুলটা না আজীবন নষ্ট হবে না, প্লাস্টিকের ফুল, আজীবন বাসা থাকবে। আর তাছাড়া আমার কাছে এত টাকা পয়সা নেই, তুমি ভালো মতোই জানো যে দামে কিছু গিফট করবো। আজকে তোমাকে এই জিনিসটা গিফট করবো।
প্লাস্টিকের ফুল দিতেছো, it's okay, কিন্তু মুন্না তোমাকে একটা কথা বলি, এভাবে না বেশি দিন আর বোধহয় সম্ভব না। মানে তোমার সাথে মনে হয় না আমি বেশি দিন আগাতে পারবো, কারণ বাসা থেকে আমাকে বিয়ের জন্য প্রেশার দিতেছে অলরেডি, বাবা ছেলেও খুঁজতেছে, আর তোমার তো কোনো কাজ বাজের কোনো খবরই নাই। এরকম বেকার ছেলের কাছে তো আর আমার বাবা কোনোদিন বিয়ে দিবে না, তাই না?
হ্যাঁ সেটা তো জানি, আর কয়েকটা দিন ওয়েট করো। আমি এই তো নতুন একটা বিজনেসের জন্য ট্রাই করতেছি, আর এই মাঝখানে যদি একটা চাকরি হয়ে যায় তাহলে আমি তোমাকে সোজা বাসা থেকে উঠিয়ে নিয়ে আসবো। আর মাত্র কয়েকটা দিন।
শোনো মুন্না, তোমার এই কথা শুনতে শুনতে না আমি জাস্ট টায়ার্ড। হ্যাঁ, ওই করো তো ওই 2-4টা টিউশনি, সর্বোচ্চ মাসে কত পাও? ওই মনে হয় 5 থেকে 8 হাজার টাকা, 10 হাজার টাকাও মনে ইনকাম করতে পারো না। আর এইভাবে তুমি চাচ্ছ আমার সাথে জীবন আগাতে, আর কিভাবে সম্ভব? দেখো আমার পক্ষে না সম্ভব না। বাসা আমি এতদিন অনেক কথা বলে রেখেছি, অনেকভাবে ইগনোর করছি, বাট এখন আমার পক্ষে সম্ভব না। আমার বাবা যদি বেশি প্রেশার দেয় তাহলে কিন্তু আমার কিছু করার থাকবে না, পরে বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে নিব আমি।
ঠিক আছে, বুঝলাম যে তোমার বাবা বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু তুমি আমার জন্য কয়েকটা দিন ওয়েট করতে পারবো না? আর বাবা কয়েকটা মাস অপেক্ষা করো, দেখবা যে ঠিক একটা জব আমি ম্যানেজ করে নিব।
মুন্না প্লিজ এই কথা আর বইলো না। হ্যাঁ, আমার বাবাকে তো এটা বলতে পারবো না যে বাবা আমি একটা বেকার ছেলেকে ভালোবাসি, আর বাবা না তার মেয়েকে কোনো একটা বেকার ছেলের হাতে তুলেও দিবে না। তাই আমার বাবা যদি বেশি জোর করে আমি বিয়ে করে নিব। পরবর্তীতে তুমি আবার আমাকে ব্লেম দিও না যে তুমি আমাকে ঠকিয়েছো, আমার ভালোবাসা তুমি গ্রহণ করো না, এই সেই, এসব কথা আমি শুনতে পারবো না।
তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না?
মানে এটা নিয়ে তোমার কোনো ডাউট আছে? আরে ভালো কেন বাসবো না? যদি তোমাকে ভালোই না বাসতাম তাহলে এই কয়টা মাস আমি তোমার সঙ্গে ডেট করতাম না, হ্যাঁ তোমার সাথে ঘুরে বেড়াতাম না, তোমার সাথে এখানে সেখানে যেতাম না। ভালোবাসি বলে তোমার সাথে ছিলাম, আর আমি তোমার সাথে থাকতেও চেয়েছি, বাট আনফর্চুনেটলি তোমার সে যোগ্যতা নেই আমাকে রাখার।
ম্যাডাম, আপনি কি স্যারের সত্যি সত্যি ভালোবাসেন নাকি স্যারের লাগে নাটক করতেছেন?
এই তোকে বেশি কথা বলতে বলছি? তুই ফুল বিক্রি করতেছিস, চুপচাপ ফুল বিক্রি কর, কারো কথা এভাবে নাক গলাস না। আসছে ম্যাডাম ভালোবাসেন নাকি সত্যি সত্যি?
এই তুই মাঝখানে কথা বলার কি? আমরা দুজন কথা বলতেছি, তোর কথা বলার দরকার কি? ও আমাকে ভালোবাসে না না বাসে সেটা আমি আর ও বুঝবো। সামান্য ফুলের দোকান রাস্তায় মাঝখানে কথা বলতে, তোর ফুলই নিবো না। এই চলো তো সামনে কোনো দোকান থেকে ফুল নিবো।
আরে স্যার, ম্যাডাম।
সরি, একটু লেট হয়ে গেল, আসলে রাস্তা অনেক জ্যাম ছিল তো।
It's okay, কোনো সমস্যা নেই। আসলে ঢাকা শহরে এরকম টুকটাক জ্যাম তো থাকবে। আর এই জায়গাটা অনেক সুন্দর, আমি এনজয় করছিলাম।
আমি আপনার বায়োডাটা দেখেছি, তাতে দেখলাম আপনি অনেক এডুকেটেড, প্লাস অনেক বড় বিজনেস করেন। আর বাবাও বলেছে যে ছেলে অনেক বড় বিজনেসম্যান, তুই অনেক সুখে থাকবি। তাই আজকে দেখা করতে আসলাম।
ওকে, বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে আপনার আমাকে ভালো লেগেছে। আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আমি ভালো বিজনেস করি, আপনার আমাকে পছন্দ হতেই পারে। এনিওয়ে, আমি জানতে চাচ্ছিলাম আমাকে বিয়ে করার আগে, I mean এর আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল না?
এই সময় মানে এই যুগে তো সবারই কম বেশি টুকটাক একটু না একটু রিলেশন থাকে, বাট আমার কোনো সিরিয়াস রিলেশন কারোর সাথে ছিল না।
ও আচ্ছা, একটা মানুষের সাথে সম্পর্ক ছিল বা আছে সেটা নর্মাল আপনার কাছে? তার মানে আপনি বলতে চাচ্ছেন সেই সম্পর্কের কোনো ভ্যালু আপনার কাছে নেই?
ওই যে বললাম না যে সিরিয়াস কোনো রিলেশনে ছিলাম না, জাস্ট লাইক ফ্রেন্ড এভাবে চলাফেরা করেছি, মানে কমিটমেন্টে কারোর সাথে ছিলাম না।
বুঝতে পেরেছি। অর্থাৎ আপনার সাথে যার সাথে সম্পর্ক ছিল তার সাথে অ্যাকচুয়ালি আপনি টাইম পাস করেছেন, মানে তার কোনো ভ্যালু আপনার কাছে ছিল না। Okay, fine. আচ্ছা, একটু ভালো করে আমার চেহারার দিকে তাকিয়ে দেখুন তো, আমাকে কি আপনার চেনা চেনা লাগছে বা কখনো দেখেছেন কি?
আপনাকে তো দেখেছি ছবিতে, আর এই ফার্স্ট টাইম আজকে দেখলাম।
আচ্ছা, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি, ঠিক এক মাস আগে একটা লেকের পাড়ে একটা ফুলের দোকানে আপনি যখন ফুল কিনতে যাচ্ছিলেন, ওই ফুলের দোকানদার লোকটা ছিলাম আমি। মনে পড়েছে আমার কথা?
হোয়াট?
আচ্ছা, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আপনার বাবার সাথে আমার কথা হয়েছে, আপনার ছবি দেখিয়েছে, আপনাকে আমার বেশ ভালোই লেগেছে। আপনি স্মার্ট, সুন্দরী, আপনাকে কে না বিয়ে করতে চাই। কিন্তু তার আগে আমার মাথায় ঘুরতেছিল যে আমি যাকে বিয়ে করব, যাকে জীবন সঙ্গী করব, তার সম্বন্ধে তো আমার একটু আগে জানতে হবে। দেন আমি আপনাকে ফলো করতে শুরু করি। সেদিন যেদিন আপনি লেকের পাড়ে ঘুরতেছিলেন, আপনাকে ফলো করতে করতে দেখলাম আপনারা দুজন ফুলের দোকানে মুভ করছেন, বিভিন্ন কথা বলতেছিলেন। তখন আমি দৌড়ে গিয়ে দোকানদারকে সরিয়ে দিয়ে তার গামছাটা নিয়ে আমি দোকানদার সেজে গেলাম। আসলে এই জন্যই ওখানে দাঁড়িয়েছি, আমি জানতে চাচ্ছিলাম যে আপনার সাথে ওই ছেলেটার সম্পর্ক কি। ওই দিন কিন্তু ওই ছেলের চোখ দেখে আমি বুঝতে পেরেছিলাম ও আপনাকে অনেক ভালোবাসে। তার মানে আমার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, এটা দেখে আপনি আমাকে বিয়ে করে ফেলতে চাচ্ছেন? ওই ছেলেটার ভালোবাসার কোনো মূল্য আপনার কাছে নেই?
Okay fine, শুনুন, আপনাকে একটা কথা বলি, আমি তো ওর সাথে কোনো খারাপ কিছু করিনি, আর আমি ওর সাথে কেন বা থাকবো? এরকম একটা বেকার ছেলের সাথে আমি আমার বাকি জীবনটা কিভাবে আগাবো আপনিই বলেন? হ্যাঁ, ওকে বিয়ে করলে আমি কি পেতাম? ভালো একটা লাইফ পেতাম? কিচ্ছু পেতাম না। সো আমি ওকে ছেড়ে দিয়েছি।
জাস্ট শাট আপ, আপনি আর একটা কথাও বলবেন না। শুনুন, আপনাদের মতো কিছু মেয়েদের কারণে না ছেলেদের জীবন ধ্বংস হয়ে যায়, তেজপাতা হয়ে যায়। আচ্ছা, ওই যে ছেলেটা যে আপনাকে ভালোবাসে, আমি ওর চোখে মুখে ভালোবাসা দেখেছি, আমি কথা বলাতে সে আমাকে রিয়্যাক্ট করেছে, তার মানে সে আপনাকে প্রচন্ড ভালোবাসে। কি করে পারলেন এরকম একটা নিষ্পাপ ছেলের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমার মতো একটা বড়লোক মানুষকে বিয়ে করতে চাইতে? তার মানে আপনার কাছে ভালোবাসার কোনো মূল্য নেই, আপনার কাছে মূল্য আছে টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলোর। না না, এরকম একটা মেয়েকে বিয়ে করা আমার পক্ষে ইম্পসিবল।
মানে এটা আপনি কি বলতেছেন? আপনি আমাকে বিয়ে করতে পারবেন না মানে? আমার বাবা তো আমার জন্য আপনাকে ঠিক করেছে, পছন্দ করেছে, আর আমিও তো আপনাকে পছন্দ করেছি, তাহলে আপনি কেন বিয়ে করবেন আমাকে?
আমি আপনাকে কেন বিয়ে করবো না জানেন? এই জন্য বিয়ে করব না, যেই মানুষটা অন্য একটা মানুষকে ফেলে টাকা পয়সার লোভে আমাকে বিয়ে করতে আসতে পারে, সেই মেয়ে অন্য কোনো মানুষকে পেলে যে আমার চেয়ে বড় লোক, আমাকে যে ছেড়ে চলে যাবে না তার তো কোনো গ্যারান্টি নাই। সো আপনাকে আমি বিয়ে করতে পারবো না। আর আপনার বাবার সাথে আমি কথা বলবো যাতে করে আমাকে আর আপনার বাবা ডিস্টার্ব না করে। প্লিজ আপনিও আমাকে ডিস্টার্ব করবেন না। Good bye.